তিলাওয়াত ইবাদত করার দাও সদিচ্ছা, অজু থাকে যেন সদা ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন শিকার আসর, এতে আপনাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বারাকাত ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মাদানী কায়দা পড়ছি। মাদানী কায়দা থেকে আমরা পড়তে পড়তে আলহামদুলিল্লাহ এক নম্বর সবক থেকে নয় নম্বর সবক পর্যন্ত আমরা পড়া শেষ করেছি। আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ আমরা আজকে দশ নম্বর সবক পড়া শুরু করব ইনশাআল্লাহ। তো আমাদের গত ক্লাসের নয় নম্বর পড়া, নয় নম্বর সবক পড়া ছিল। আশা করি আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা রয়েছেন আপনারাও আমাদের ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে এসেছেন। যে আমরা পড়া সবাই খুলি, পড়া পারবেন ইনশাআল্লাহ। আমাদের গত ক্লাসের সবকের নাম কি ছিল? হরফে লিন।
লিঙ্ক।
যে আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও শুনে রাখুন, আমাদের গত ক্লাসের পড়া ছিল আমাদের হরফে লিন, অর্থাৎ নয় নম্বর সবক মাদানী কায়দার। আমরা সবাই ইনশাআল্লাহ আমার ইসলামী ভাইদের থেকে পড়া শুনবো, আপনারাও আমাদের সাথে চেষ্টা করতে থাকুন। আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ আমাদের কোরআনুল কারীমের তেলাওয়াতও সহিহ শুদ্ধ হয়ে যাবে। পড়া শোনাতে পারবেন ইনশাআল্লাহ। যে আমার ডান পাশ থেকে আমার মুহসিন ভাই আমাদেরকে পড়া শোনান।
ইনশাআল্লাহ।
বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই।
জি
তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই।
মাশাআল্লাহ, জি
সা ওয়াও জবর তাও, সা ইয়া জবর সাই, সাও সাই।
মাশাআল্লাহ, জি। আর এক লাইন বলেন।
জিম ওয়াও জবর যাও, ইয়া জবর যাই, যাও যাই।
যাই।
হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high. খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর কয়, খাও খয়।
এরপর লাইন বানান ছাড়া পড়ুন।
দাও দাই, যাও যাই, রও রয়।
জি, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমার বেলাল ভাই আমাদেরকে শোনান এরপর থেকে, জা থেকে।
জা ওয়াও জবর জাও, জা
হুম,
ইয়া জবর জে
ইয়া জবর জাই, যাও যাই।
জি
সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, সাও
জি
সাও সাই
সাই।
জি
শিন ওয়াও জবর শাও, শিন ইয়া জবর শাই, শাও শাই।
হিসাই
জি।
صاد ওয়াও জবর স, স
সৌ, ঠোঁটগুলো হবে শেষে আওয়াজ, সৌ।
স স صاد ইয়া জবর সই, স সই।
জি।
দদ ওয়াও জবর তাও, দদ ইয়া জবর তৈ, ত তৈ।
বউ বয় বদে বদে, আবার বলেন দত
দদ ওয়াও জবর তৈ,
বউ ওয়াও।
দাও দাও দাও।
হুম, জি, তারপর
দদ ইয়া জবর তৈ, দাও দাই।
জি, হ্যাঁ, তারপর
ত ওয়াও জবর তাও, ত ইয়া জবর তাই, তাও তাই।
তো আই
হুম, মোটা হবে। এটা কি হরফ মুস্তালিয়া না?
হ্যাঁ,
এরপরে জি বানান ছাড়া বলেন।
দ জাই আও I O Y
G জি, আরেক লাইন বলুন।
ফা ফাই ক কই তাও।
জি জি, মাশাআল্লাহ। জি, আমার এর পরবর্তীগুলা নূর হোসেন ভাই।
লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই। মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই।
জি,
নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই,
হুম,
নাই নাও নাই
নাও নাই।
ওয়াও ওয়াও জবর ওয়াও ওয়াও
একটু ধাক্কা হয়ে যাচ্ছে, একটু ধাক্কা ভাব আসতেছে। হ্যাঁ,
ওয়াও জবর ওয়াও,
ওয়াও
ওয়াও ওয়াও না, হ্যাঁ ওয়াও একটু ধাক্কা আসতেছে। আমরা লিন কেমনে বলছি না, টান ও ধাক্কা ব্যতীত মারুফ ভাবে, হ্যাঁ স্বাভাবিক ভাবে, কিসের মতো?
ওয়াও জবর ওয়াও,
হারাকাতের মতো। ওয়াও বললে একটু ওয়াও ওয়াও একটু ধাক্কা আসতেছে স্বাভাবিকভাবে।
ওয়াও ওয়াও জবর ওয়াও ওয়াও ইয়া জবর ওয়াই ওয়াও ওয়াই।
হুম হুম মাশাআল্লাহ, জি।
হা ওয়াও জবর হাউ হা ইয়া জবর
হুম
জবর high,
high how high.
জি।
হামজা ওয়াও জবর আও হামজা ইয়া জবর ইয়াই আই আও আই.
হুম হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, জি। এরপর এটা
ইয়া ওয়াও জবর ইয়া ইয়াও ইয়াও ইয়া ইয়া জবর ইয়াই ইয়াও ইয়াই।
হ্যাঁ ইয়াও হুম হুম মাশাআল্লাহ। রিডিংও পারবেন না বানান ছাড়া? শোনান তো দুই লাইন শোনান উপর থেকে।
বাউ বাই তাও তাই সাও সাই যাও যাই how high খাও খাই।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য তৌফিক দান করুক। আচ্ছা আসুন আমরা পড়া শুরু করি। এটা আমরা বানান করেও পড়বো, বানান ছাড়াও পড়বো, ঠিক আছে? প্রথমে আমরা বানান করে পড়ি। কফ আলিফ জাবার ক,
কফ আলিফ জবর কফ,
কফ আলিফ জাবার ক, হাতে ধরি,
কফ আলিফ জবর কফ,
লাম জাবার লা,
লাম জবর লা, কলা কলা
কলা কলা। এখানে কি টান হবে? কফ, হ্যাঁ কফ টানবো। কেন? আলিফ মাদ্দা হয়েছে, কি হয়েছে?
রিমান না,
আর লাম টানবো? লাম কেন টানবো না? হারাকাত হয়েছে, হ্যাঁ হারাকাত টানা যায় না। কলা, আবার পড়ি এটা, কফ আলিফ জাবার ক,
কলা কফ আলিফ জবর ক,
লাম জাবার লা,
লাম জবর লা, কলা,
কি হবে? صاد জের সি,
صاد জর সি,
রা আলিফ জাবার রা,
ল আলিফ জবর র, সি র,
সিরা, ত জাবার ত,
স জবর ত, সিরত সিরত,
সিরাত, সিরাত, হা খাড়া জাবার হা,
হা খারা জবর হা,
জাল আলিফ জাবার রা,
জাল আলিফ জবর জাল, হাজা হাজা।
হাযা হাযা। দুইটাই টানবো এখানে, টানবো কেন বলেন?
খাড়া হরকত টানতে হয়, এদিকে আলিফ মাদ্দা হয়েছে, আলিফ মাদ্দাও টানতে হয়, খাড়া হরকতও টানতে হয়।
টানতে হয়।
এরপর জাল খাড়া জবর রা,
জাল কাড়া জবর জাল,
লাম জের লি,
লাম জের লি, জালি,
জালি, কাফ জবর কা,
কাফ জবর কা, জালিকা,
জালিকা, কাফ আলিফ জবর কা,
কাফ আলিফ জবর কাফ,
নুন ওয়াও পেশ নু,
নুন ওয়াও পেশ নু, কানু,
কানু, কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর কফ,
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু, কলু,
ক্বালু। আচ্ছা, আমরা এখানে একটু লক্ষ্য রাখবো, আমরা বানান করার সময় হরফগুলো বলার সময়, ঠিক আছে, ওই এক নম্বর সবক যেভাবে পড়েছিলাম আমরা কতগুলো হরফ বেশি টেনেছি আর কতগুলো হরফ কম টেনেছি, এখানেও বানান করার ক্ষেত্রে হরফগুলোর নাম বলার সময় আমরা সেভাবে টানবো এবং কম বা বেশি টানবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে উচ্চারণ করার ক্ষেত্রে যেটা যেভাবে দরকার, হরকত হলে টানবো না, হ্যাঁ, আলিফ মাদ্দা হলে টানবো, খাড়া হরকত হলে টানবো, লিন হলে টানবো, এরকম করে আমরা খেয়াল করে করে পড়বো ইনশাআল্লাহ। লাম জবর লা,
লাম জবর লা,
হা উল্টা পেশ হু,
হালরা আ উল্টা পেশ হু, লাহু,
লাহু, সিন ওয়াও জবর সাউ,
সিন ওয়াও জবর সাউ,
ফা জবর ফা,
ফা জবর ফা, সাউফা,
সাউফা। এখানে কি হয়েছে বলেন তো? লিন। কি হয়েছে? ওয়াও লিন। আমরা জানি লিন টানতে হয় না, ঠিক আছে, এই জন্য আমরা টানি নাই। সাউফা।
সাউফা,
এরপর কফ ওয়াও জবর কৌ,
কফ ওয়াও জবর কও,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ নুন, কওলুন,
কৌলুন, ফা ইয়া জের ফি,
ফা ইয়া জের ফি,
হা জের হি,
হা জের হি, ফিলি, ফিলি,
ফিহি, ফিহি, নুন ওয়াও পেশ নু,
নুন ওয়াও পেশ নু,
হা ইয়া জের হি,
হা ইয়া জের হি,
নুহি, হা জের হি,
নুহি, হা জের হি,
নুহিহি,
নুহি,
নুহিহি।
নুহি।
হি।
বা জের বি,
বা জের বি,
হা খাড়া জের হি, বিহি বিহি।
হা খাড়া জের হি, বিহি।
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
সিন জবর সা,
সিন জবর সা, লাইসা।
লাইসা, বা ইয়া জবর বাই,
বা ইয়া জবর বাই,
নুন জবর না, কি হবে?
নুন জবর না, বাইনা,
বাইনা। টানা যাবে হ্যাঁ।
না।
আইন জবর আ,
আইন জবর আ,
জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জাল, আলা,
আযা, বা দুই জবর বান,
বা দুই জবর বান, আযাবান।
আযাবান, মিম জবর মা,
মিম জবর মা,
তা আলিফ জবর তা,
তা আলিফ জবর তা, মাতা।
মাতা, আইন দুই জবর আন,
আইন দুই জবর আন, মাতা আন।
মাতা আন। এখানে কি টানতে হবে বলেন? তা টানতে হবে। বুঝা আসছে? কেন টানবো? আলিফ মাদ্দা, মাশাআল্লাহ। এরপর ত জবর ত,
ত জবর ত,
গাইন খাড়া জবর গ,
গাইন খাড়া জবর গ, ত,
ত, শিন জবর শা,
শিন জবর শা,
কাফ ওয়াও পেশ কু,
কাফ ওয়াও পেশ কু, শাকু,
শাকু, র দুই জবর রন, কি হবে?
র দুই জবর রন, শাকুরন, শাকুরন, শাকুরন।
আবার বলুন, দেখে দেখে কি টানতে হবে? হ্যাঁ, শিন টানা যাবে, মাশাআল্লাহ। গাইন জবর গ,
গাইন জবর গ,
ফা ওয়াও পেশ ফু,
ফা ওয়া পেশ ফু, গফু,
গফু, র দুই জবর রন,
র দুই জবর রন, গফুরন।
গফুরন, দাল আলিফ জবর দা,
দাল আলিফ জবর দা,
ওয়াও উল্টা পেশ হু,
ওয়াও উল্টা পেশ উ,
দা হু,
দা উ,
দাল জবর দা,
দাল জবর দা,
দাউদা,
দা উ দা,
খ ওয়াও জবর খাও,
খ ওয়াও জবর খাও,
ফা দুই জের ফিন,
ফা দুজের ফিন, খফুন, খফিন।
কি হবে? আবার বলুন, ইয়া ওয়াও জবর ইয়াও,
ওয়া ইয়া জবর ওয়াও,
মিম দুই জের মিন,
মিম দুজের মিন, ইয়াউমিন।
ইয়াউমিন, কফ ইয়া জের কি,
কফ ইয়া জের কি,
লাম জবর লা,
লাম জবর লা, ইলা,
কিলা, হা ইয়া জের হি,
হা ইয়া জের হি,
লাম জবর লা,
লাম জবর লা, হিলা,
হিলা, র পেশ রু,
র পেশ রু,
সিন পেশ সু,
সিন পেশ সু, রুসু,
রুসু, লাম জের লি, কি হবে?
লাম জের লি, রুসু,
হা খাড়া জের হি, রুসুলিহি, র জবর র,
হা জের হি, রসুলিহি, র জবর র,
সিন ওয়াও পেশ সু,
সিন ওয়াও পেশ সু, রসু,
রাসু, লাম জের লি,
লাম জের লি, রসুলি,
রাসূলি, হা খাড়া জের হি,
হা কাটা জের হি,
রাসূলিহি।
রসুলিহি,
এখানে কি কি টানতে হবে?
সু
মাশাআল্লাহ, ঠিক আছে। রাসূলিহি,
রসুলিহি,
এর পূর্বেরটা এর পূর্বেরটা হচ্ছে রুসুলিহি।
রসুলিহি,
এখানে প্রথম যেটা এটা আছে সিন টানা যাবে না, পরেরটাতে সিন টানতে হবে, ঠিক আছে। অনেকে পড়ার ক্ষেত্রে ওইটাও টেনে ফেলে, এটা টেনে ফেলে, ঠিক আছে। তাহলে প্রথমটা হবে রুসুলিহি, রাসূলিহি, বোঝা আসছে?
রসুলিহি, রসুলিহি।
হামজা জের ই,
হামজা জের ই,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, ইলাই,
ইলাই, হা জের হি, ইলাইহি, ইলাইহি, আইন জবর আ,
হা জবর হি, ইলাইহি, ইলাইহি, আইন জবর আ,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, আলাই,
আলাই, হা জের হি,
হা জের হি, আলাইহি,
আলাইহি, সাদ জবর স,
صاد জবর স,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, সওয়াও,
সাওয়া, বা দুই জবর বান, সাওয়াবান, মিম জবর মা,
বা দু জবর বান, সোয়াবান, মিম জবর মা,
হামজা খাড়া জবর আ,
হামজা কারা জবর আ, মা, মা আ, মা আ, বা দু জবর বান, মা আন,
কি হবে? মা আ, মা আ, বা দুই জবর বান, কি হবে? মা আ বান, সাদ জবর স,
মা আবান, صاد জবর স,
লাম খাড়া জবর লা,
লাম কারা জবর লা, সলা
লা তা দুই জবর তান, কি হবে?
তা দুজবর তান সলাতান
আচ্ছা, এখানে একটু খেয়াল করেন, একটা ওয়াও আছে না লামের পরে, এই ওয়াওটা আমরা পড়বো না। হ্যাঁ, এটা কেন পড়বো না এটাই মনে রাখবেন, এটার উপরে যেহেতু কি নাই, কোনো কিছুই নাই, এই জন্য আমরা এটা বাদ দেবে। হ্যাঁ, তো সলাতান জা জবর জা,
সলাতান জা জবর জা
কাফ খাড়া জবর কা,
কাফ খাড়া জবর খা জাকা তা দুজবর তান জাকাতান র জবর র
জাকা, তা দুই জবর তান, জাকাতান, র জবর র, সিন ওয়াও পেশ সু,
সিন ওয়াও পেশ সু সু
কি হবে? লাম দুই জের লিন, রাসূলিন, মিম হা জবর মাহ,
লাম দুজের লিন রাসূলিন মিম হা জবর মা
ফা ওয়াও পেশ ফু,
ফা ওয়াও পেশ সু মাহফু
মাহফু, র দুই জের লিন,
র দুদিন
মাহফুযিন, মিম জবর মা,
মাহফুজিন মিম জবর মা
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর কফ
মা ক, মিম পেশ মু, কি হবে?
মা ক মিম পেশ মু মাকু
আবার বলুন।
মাকুমু
হা উল্টা পেশ হু, এখন কি হবে?
হা উল্টা পেশ হু মাকুমু
মাকামুহু, খ জের খি,
মাকামু খ জের খি
তা খাড়া জবর তা, খিতা, মিম পেশ মু,
তা কাটা জবর তা মিম পেশ মু কিতামু
খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু।
হা উল্টা পেশ হু কিতামুহু।
বুঝা আসছে? এভাবে আমরা বানান করে আসবো। হ্যাঁ, আর একটু ধরেন আমরা এখন রিডিং করি বানান ছাড়া, ভালো করে ধরেন। ক্বালা সিরাত হাযা যালিকা কানু ক্বালু লাহু সাউফা কওলুন ফীহি নুহিহি।
ক্বালা সিরাতা হাযা যালিকা কানু ক্বালু লাহু সাউফা ক্বালু ফীহি নুহি
আবার বলুন এটা, নুহিহি
নুহি বিহি লাইসা বাইনা আযাবা
বিহি লাইসা বাইনা আযাবান মাতাআন তাগা শাকুরান গফুরান দাউদা খাউফিন ইয়াউমিন কিলা হিলা রুসুলিহি রাসূলিন।
শাকুরা গায়রা দাউদা ফি ইয়াউমিন কিলা কিলা রুসুলিহি রাসূলিহি ইলাইহি আলাইহি সাওয়াবা মাআবান সালাতান যাকাতান রাসূলি মাহফুইন মাকামুহু জিতাহু।
ইলাইহি আলাইহি সাওয়াবান মাআবান সালাতান যাকাতান রাসূলিন মাহফুযিন মাকামুহু খিতামুহু। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসের জন্য এই পড়াটা পড়ে আসবো। উনিশ নম্বর পৃষ্ঠার বানান এবং রিডিং দুইটাই পড়ে আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আসলে আমরা ইলমে দ্বীন অর্জন করার জন্য ফয়জানে সুন্নাত থেকে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সাথে সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নবী।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি।
সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ হাশিম কাশমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি সিলসিলায়ে আলিয়া নকশবন্দিয়ার মহান পেশোয়া হযরত সাইয়্যিদুনা মুজাদ্দিদে আলফ সানি রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট উপস্থিত ছিলাম। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন লিখার কাজ করছিলেন। লিখার মাঝখানে তিনি টয়লেটে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ আবার ফিরে এসে পানির বদনা আনিয়ে বাম হাতের বৃদ্ধাঙ্গুলির পবিত্র নখ ধুয়ে নিলেন। অতঃপর পুনরায় টয়লেটে গেলেন। পরে যখন ফিরে আসলেন তখন বললেন, টয়লেটে যখনই আমি বসলাম তখন আমার দৃষ্টি বাম হাতের বৃদ্ধাঙ্গুলির নখের উপর পড়ল, যাতে কলম চেক করা, কলম ঠিক আছে কিনা তখন দেখার সময়, অর্থাৎ কলম লিখার জন্য উপযুক্ত কিনা তা পরীক্ষা করে দেখার সময় কলমের একটি ফোঁটা অর্থাৎ কালির ফোঁটা নখে লেগেছিল। যেহেতু কালি এই কলমেরই ছিল, যা দিয়ে কোরআনের হরফ সমূহ অর্থাৎ আরবি ভাষার সবগুলো হরফ এবং ফার্সি ও উর্দু অধিকাংশ হরফ লেখা হয় এই কলমের কালি দ্বারা। এই জন্য বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে লেগে থাকা এই কলমের ফোঁটা সহ আমি ওই টয়লেটের মধ্যে বসা আদবের পরিপন্থী মনে করছি। অথচ প্রস্রাবের ভীষণ বেগ ছিল, কিন্তু ওই কষ্টের মোকাবেলায় এই বেয়াদবির কষ্ট খুব বেশি অনুভূতি হলো। অতএব তৎক্ষণাৎ বাইরে এসে কালির ফুটা ধুয়ে পুনরায় আমি টয়লেটে গেলাম। দেখেন ইনারা আদব কতভাবে কত সুন্দর করে আদব করেছেন, কলমের এক ফুটা কালির প্রতি কত সুন্দর আদব দেখিয়েছেন। সিলসিলায়ে আলিয়া নকশবন্দির মহান পেশোয়া হযরত সাইয়্যিদুনা মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি কলমের কালির ফুটারও এরূপ সম্মান করতেন। আর অপরদিকে আজকাল আমাদের অবস্থা এমন, লেখার সময় লেগে যাওয়া কালের চিহ্নসমূহ প্রায় ধুয়ে আমরা নালার মধ্যে প্রবাহিত করে থাকি এবং ব্যবহারের অনুপযোগী হয়ে যাওয়ার পর ওই কলম এবং এর বিভিন্ন অংশগুলো প্রথমে আমরা ময়লার পাত্রে ফেলে দিই, এরপর আবর্জনার স্তূপে ওই ময়লার সাথে কলমগুলোও নিক্ষেপ করে দিই। ব্ল্যাকবোর্ডে চক দিয়ে সাধারণ লেখা তো দূরের কথা, অনেক সময় আমরা চকের মাধ্যমে ব্ল্যাকবোর্ডে পবিত্র হাদিস সমূহ লেখা সংকোচে ডাস্টার দিয়ে আমরা মোছা, চকের গুঁড়োর আদবের প্রতি আমরা মোটেই খেয়াল করি না, বান্দার হকের ব্যাপারে পরোয়া তো একদমই করি না। চিকা মারা এবং দেওয়ালের মধ্যে চিকা মারি পোস্টার লাগাই এবং দিনী ও দুনিয়াবি লেখা বিশিষ্ট আমরা পোস্টার, হ্যান্ডবিল, ব্যানার ও অন্যান্য সাইনবোর্ড মানুষের ঘরে বা দোকান ইত্যাদির দেওয়ালে মালিকের অনুমতি ব্যতীত লাগিয়ে দিই। এই কাজটি মালিকের যদি অপছন্দনীয় হয় তাহলে অবশ্যই এই কাজটা হারাম হবে আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। আর সকলেই জানে দেওয়ালে লাগানো দিনী পোস্টারের শেষ পরিণত হচ্ছে টুকরা টুকরো হয়ে মাটিতে পড়তে থাকে, এতে বেয়াদবি সংগঠিত হয়। এ কথা ভাবতে অন্তর কেঁপে ওঠে, আহ যদি এমন হতো পোস্টার আটা দিয়ে লাগানোর পরিবর্তে মোটা কাগজে লাগিয়ে বা আর্ট পেপারে ছাপিয়ে নির্দিষ্ট স্থানে টাঙ্গিয়ে দেওয়ার প্রচলন হয়ে যেত এবং প্রয়োজন শেষে তা খুলে নেওয়া হতো। অনুরূপভাবে প্রয়োজন পূরণ হয়ে যাওয়ার পর বেজ ও ব্যানার সমূহ নামিয়ে নেওয়া উচিত, অন্যথায় চিরে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে চতুর্দিকে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। হযরতে সাইয়্যিদুনা মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি, তিনি কত সুন্দর করে কলমের কালের ফোঁটারও কি করেছেন, সম্মান দিয়েছেন। আমরা তো ইনার অনুসারী রয়েছি, আমরা কি চাই না ইনার মতো হতে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনার মতো করে আদবদার হওয়ার তৌফিক দান করুক,
আমিন।
আমিন
যা শুনেছি এগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক।
আমিন।
আমিন।
আসলে আমরা নিজেকে নেককার বানানোর নিয়তে নেক আমল পুস্তিকার কিছু পূরণ করে নি। হাদিসে মুবারক হচ্ছে আখিরাতের বিষয়ে সামান্য মুহূর্তের জন্য চিন্তা ভাবনা করা ষাট বছরের নফল ইবাদত থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
আমরা নেক আমল পুস্তিকা পূরণ করি। মাকতাবাতুল মদিনার কিতাব বা পুস্তিকা কি পাঠ করেছি? আজান ও ইকামতের উত্তর কি দিয়েছি? রাগ আসা অবস্থায় কি রাগের চিকিৎসা করেছি? নিজের আমলের পর্যবেক্ষণ কি করেছি? নিজের নিগরানের আনুগত্য করেছি? আপনি জি হ্যাঁ বলে কি কথা বলেছি? প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় পড়েছি বা পড়িয়েছি? ইশারের জামাতের দুই ঘন্টার মধ্যে ঘরে কি পৌঁছে গিয়েছি? দিনই কাজে দুই ঘন্টা সময় ব্যয় করেছি? ফজরের জন্য কি আমরা মানুষদেরকে জাগিয়েছি? আমরা এই আমলগুলোর করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল পুস্তিকা অনুযায়ী জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জিন্দেগীর সমস্ত জানা অজানা সকল গুনাহকে তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তোমার পবিত্র কালামুল্লাহ আল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আমিন।
মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে যারা কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য সময় দিচ্ছেন, ইনাদেরকে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আমিন।
আমাদের সকলের আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাদের সবাইকে মুক্তি দান করে দাও।
আমিন।
আমাদের সকলের নেক জায়েজ দোয়া সমূহকে কবুল করে নাও। সব সময় সব সময় গুনাহ থেকে বেঁচে থেকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করে দাও।
আমিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিলাওয়াত ইবাদত করার দাসর ইচ্ছা, অজু থাকে যেন সদায়া ইলাহি।